কি কি ভাবতাছেন আমি বেচালার, তাই না? রান্না করে খাইতাছি? আরে না না, আমি কোনো বেচালার না, আর রান্না করে আমি নিজে খাইতাছি না। আসলে এটা হলো আমার আজব রেস্টুরেন্ট। আমি একটা রেস্টুরেন্ট খুলছি, ব্যবসা আর কি। হ্যাঁ, এই জায়গায় আমার সব ধরনের সব খাবারই আছে, আপনারা যেটা খাইতে যাবেন ওটাই আছে, ঠিক আছে? আমি সাপের মাংস, টিকটিকির মাংস, ঘোড়ার মাংস, তারপরে কুত্তার মাংস, বিলাইয়ের মাংস, যত প্রকার মাংস আছে সব মানুষে খায়। শুধু মাংসই খাওয়াই না, ওই মাংস দিয়ে আরো অনেক কিছু করি। নুডলস রান্না করে দেই, তারপরে বার্গার বানিয়ে দেই, তারপরে আবার চিকেন রোল বানিয়ে দেই, ওই মাংস দিয়ে, ঠিক আছে? যাই হোক, আপনারা এখন দেখতে থাকেন, আমি একটা আজব খাবার বানাইতেছি, সেটা হলো ডিম পাউরুটি। দেখেন কেমন এই খাবারটা বানাইতে হয়। হ্যাঁ, এই দিয়ে দিলাম আজব খাবার। কি ব্যাপার, কি ভাবতেছেন? আমার এই পাগলামি এগুলো মনে হয় মানুষের কাছে ভালো লাগে না, আমার দোকানে মনে হয় কেউ হবো না, তাই না? হ্যাঁ, কিন্তু বিষয়টা তা না। আপনার একটু আশেপাশে লক্ষ্য করে দেখেন যে আমার দোকানে কাস্টমার আবার লেগে পাগল হয়ে আছে, একটু যা দেখেন।
আমি 100 বার কইছি ওই স্টুডিওতে আমি যাবো না, ওনা সাদা সাদা কেসের মতো লাল লাল খেরের মতো কি বাজারে দেওয়া যায়।
আরে
ও মা, ও মা ঘৃণা করে।
দাদি, ওটা স্টুডেন্ট না তো, রেস্টুরেন্ট। আর তাছাড়া সাদা কালো কেউসার কথা কইতেছ না, ওটা তো কেউসা না, ওটা নুডলস।
ও হ্যাঁ, নুডলস তো কথা কে বেহতরা কে
হ্যাঁ, আরে ওইগুলো এমনি থাকে। দাদি এত কথা বাদ দে, তাড়াতাড়ি চলো যাই রে, আমরা সবাই মিলে নুডলস খামু আর অনেক কিছু খামু।
অনেক কিছু, কিন্তু আমি নুডলসটা খাবো না। ও মা, খেরের মতো সাপের মতো ঢেউ মারে, আমার মনে হচ্ছে কুট করে আইতাছে, আমারে কামড় দিব।
দাদি চলো।
আমি ডরাই, প্লিজ তোর কাছে আমি কানে ধরে হার মানলাম, এই প্রথমবার মাফ করে দিই।
ওই তোরা আমার টাইনা নিয়ে এলি কারা দাদা?
দাদি শোনো, তোমার না ফক পাইছিলাম বুঝছো?
হোক পায়ের আবার কি মানে আমার ফুক্কা দিবি? হ্যাঁ
না দাদি ওটা না, ওই যে ব্যাং আছে না ব্যাং, ওই ব্যাঙের রান বুঝছো, রান পুরা দেয়, ওটা রেখে ফক পাই।
কি ওই ব্যাগের রান খাওয়াবে ওই আগে ধরে রাস্তা কি শুরু করতে রে, যে ব্যাগ আমার ঘরের মধ্যে এসে কালা ব্যাগ মুখে দেয় আমি বাইরে কে দেয়।
হ্যাঁ
এ দাদি তাহলে ব্যাঙের মাংস খাইতে হবে না, স্নেক আছে না, স্নেকের হলো মাংস দিয়ে স্যুপ রান্ধে বুঝছো, স্যুপ খাইও।
সেক মেক আবার কি রে? আই সেক মেক কি আবার?
সাপ না তো, সাপ সাপ।
তোরা আমার সাপ খাবে আল্লাহ রে, কি জোকাইলো রে আজকাল চোখের পোলা পান্ডা কেসা সাপ খায় ব্যাগ খায় আল্লাহ রে। আগে কি সুন্দর করে শাক দিয়ে ভাত খায়, তুই রাস্তা যাই না কিছু না।
দাদি ওই যে সাপ খাওয়া ব্যাং খাওয়া বুঝছো, এগুলা বর্তমানে ফ্যাশন ফ্যাশন বুঝছো।
ফ্যাশনের গোষ্ঠী মারি তোরা আমার ওই সাপের বগলে ব্যাগের বগলে ওই ওই কেসার বগলে আমার নিয়ে যাইস না।
এই এই দাদি দাদি দাদি
দাদি দাদি দাদি
দাদি, তোমার ওই ফক খাই, তারপর স্নেক ওইগুলা খাইতে হবে না বুঝছো। ই খাও তো ডিম, তারপর পাউরুটি খাও তো, ডিম পাউরুটি, টুস টুস, হ্যাঁ টুস খাও তো।
ইয়ে ডিম পারুনি আমার যে টোস্ট টোস্ট আমি খুব পছন্দ করি।
হ্যাঁ ঠিক আছে দেবনি, তোমার এই যে পাউরুটি আর ডিম ভাজা দেবনি, খাও তুমি।
হ্যাঁ
আর আমি আর হুমন স্নেক খামো আর ওই যে ব্যাং খামো বুঝছো।
ঠিক আছে, মাইনা নিলাম, কিন্তু 10 মাইল ফাঁকে খাবি।
ঠিক আছে ঠিক আছে চলো।
ঠিক আছে, দে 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 দাদা দাদা গন্ধ নাই কর। এই যে বা গন্ধ নিয়ে গেতাছি, এটা গন্ধ ফেরত আবি আমার বাড়িতে, কিন্তু ওই ফুক ফাই যাই খাস ওই গন্ধটা যেন হুনাই থাকে।
চলো।
আর এই যে একটা কথা শুনেন, এই জায়গায় যে আমি রেস্টুরেন্ট দিছি তার মূল কারণ হলো স্নেহা, ওর লেগে আমি রেস্টুরেন্টটা দিছি। আরে ওর চিনলেন না? আরে ওই যে সুন্দর করে মেয়েটা, ওর আমি ভালোবাসি, ইয়ে যার কারণেই আমি এই রেস্টুরেন্টটা দিছি। আর মানুষ আহে, মানুষের কাছে বেশি, আর মূলত ওর লেগে দিছি। ওই যে কইতে না কইতে আইতাছে, হ্যাঁ এই দেখেন, ও আইলেই আমার রেস্টুরেন্টের খাবার আমি ওরে খাওয়ামু।
কি ব্যাপার, কি হয়েছে? লাবণ্যকে দিয়ে আমাকে ডেকে পাঠিয়েছো কেন?
আরে কি লেডাক্স তুমি বুঝো না? শোনো, ওই একটা কথা কি তুমি তো বুঝোই যে আমি তোমার খেল নিয়ে ডাকছি।
আজকে কি খাওয়াবে?
না না, তুমি যা খাইতে ভাই, যে তোমার লিগা আমি স্পেশাল ভাবে মনে করো যে ডিম দিয়া একটা রুটি রান্না করছি, যেটা খাইলে তুমি পাগল হয়ে যাবা গা। দাঁড়াও তুমি বসো, আমি তোমার আনি দিতেছি।
ঠিক আছে, তুমি যেহেতু আমাকে ভালোই বাসো, আজকে তোমার ভালোবাসার আমি পরীক্ষা নেব। আচ্ছা dihan, তুমি তো আমাকে অনেক ভালোবাসো তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
একটু পরে আমি আমার বন্ধু বান্ধব নিয়ে এই দোকানে আসবো, তখন কিন্তু ওদেরকে খাওয়াতে হবে।
আরে তুমি এটা কোনো কথা কইলা? আমি তোমারে ভালোবাসি, তোমার বন্ধু বান্ধবকে, তোমার 14 গোষ্ঠী যত যা কিছু আছে তুমি নিয়ে আয়ো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি নিয়ে আসছি, এটা খেতে খেতেই যাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও যাও। হ্যাঁ
হ্যাঁ দাদি বহ বহ বহ
বসেন বসেন বসেন।
জুস আছে, জুস আছে, জুস খামু। এই শোন, তুই এটা খা, আমি এটা খাই। হ্যাঁ, এই রুটি কলা দাও আর ডিম টিম দাও।
খাবো নি,
সরি, আমাদের এই জায়গায় রুটি কলা নাই।
তাহলে কি কি আছে?
এই জায়গায় আছে রোল, তারপরে চিকেন ফ্রাই, তারপরে আছে ফ্রক ফ্রাই, স্নেক ফ্রাই, ঠিক আছে, আর আছে স্পাইডার ফ্রাই, আর অনেক কিছু আছে, ঠিক আছে। আপনারা এগুলো বুঝে নেবেন যদি ভুল হয়। দেখ আপনাদের কোনটা লাগবে আমাকে বলেন।
রোল দাও, রোল।
রোল কয়টা দিব?
আমি রোল খাবো, তোরা কি খাবি?
আমরা রোল খাবো।
ওই রোলই রোলই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি 3টা রোল দিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোনেন, আমার এখানকার সবকিছু স্পেশাল। হ্যাঁ
স্পেশাল খাওয়ার পরে বুঝবো না, স্পেশাল না ডিস্পেশাল ওটা পরে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন, সমস্যা নাই, খালি একবার খাইয়া দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেন, এই জায়গার এরকম মেশিন কখনো দেখছেন আপনারা? দেন নাই কিন্তু।
না ভাই দেখি নাই তো, এটা কি মেশিন? হ্যাঁ
এই কি দেখি করতেছে কি না কি দিতাছে, আমার কোনো ডর লাগতেছে। এই কেসে মেসে হয়ে যায় সাপ টাপ আছে কি?
আর দূর হন, সাপটা থাকুক কি লেগে কি আপনার?
ব্যাং এই ওই তো কইছে না বলে সাপ বিক্রি করো, ব্যাং বিক্রি করো।
আরে না না, আমরা সাপ ব্যাং গুলো বেশি না, আসলে আমরা হলো সাপ ব্যাং ওই ফ্রাই করে মানুষে খাওয়াই।
ফাই করে ফাই মানে ওইটার ভিতর দিল আবার আঙ্গুর দিব নাকি বুঝি না। আমার চোখে চোখে থাকতে হবে যে কি কি দিতেছে। হ্যাঁ, এইসব জায়গায় আমি কোনোদিন খাই নাই। আমি খামো ঘরের মধ্যে পান্তা ভাত কাঁচামরিচ কি শান্তি, হাতের মতো শরীরে আমার এমনি হয়েছে ওই ভিটামিন, কাঁচামরিচের মধ্যে সব ভিটামিন আর পেটের মধ্যে আছে। এই না বুঝলাম না। এই এই এটার মধ্যে কি দিলা? একবার পড়লো চালক করে।
হ্যাঁ, এই যে আপনারটা হয়ে গেছে। এই হলো আপনার রোল।
আমি খাবো না, লম্বা কি বাজারে দেওয়া যায় একটু না না গুড় মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ
আমি
এ ভাই কি কয়?
এই দাদি, ও
তোরা খাইলে খাগা। এই
এ ভাই নেন তো।
দাদি, এই নাও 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 দাদি।
ও তোরা খা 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 খা, আমি জুস খাবো, আমি একা বাইতে যাবো। তুই খা।
তাড়াতাড়ি নো, তাড়াতাড়ি নো, কে তো পারবে।
ওই হারামজাদা, ওই ভাড়া আমি মুখে, হ্যাঁ বা তো তুই, হ্যাঁ কান কি করলে কি আমি তোরে নিছি না তুই আমার নিছিস? হ্যাঁ
কি মাংস?
তাহলে বার কেরা এখন আমার ভালো লাগতেছে না, বুঝছস? তাহলে নামাই দেই আমরা রে যাইয়া কেউ চা খামু, কেউ চা।
হ্যাঁ। ওই আব্বা, কে চালাতো?
হ্যাঁ
রুরুস রুরুস।
কি এর কুড়ুস
আরে রুরুস
গ্লুগুস,
রুরুস রুরুস।
ও লুডুস না, লুডুস আমরা খামু রে, ওরে ও পোলা পালুড়ি খামু রে, ওরে ও পোলা, আজকা মনের ভিতর ফুর্তি লাগছে রে, বাজার তো খামু আমরা দুজনে মিলে, বাজার তো খামু আজকা দুজনে মিলে।
হ্যাঁ। এই
আহ পোলা আজকে চল খাওয়া দেবো। হ্যাঁ
হয় সেই একবার পেটটা বইরা খামু।
হ্যাঁ চল চল চল।
চলো।
হ্যাঁ ওরে ও পোলা, ওরে
ওরে আমারে মনে
এই গরু মোরাইলে কোন দিকে রে? হ্যাঁ ওই মন্দির কি চোখে দশ না? হ্যাঁ দিনটা কি চোখে দশ না? উরে উরে
এই এই তোর উপরে কি কবলে নাকি?
হ্যাঁ
ওই টাকা ফেলাই দিলি কে?
কে কি হলো? ওই ডাক্তার আমি দিছিস না তুই দিছিস? হ্যাঁ
আব্বা, তুই আর অনেক কষে থাপ্পু মার। ও বাপ বেটা দুজনে থাপ্পু মারছে।
ওই ওই তোর লেডিস ফিঙ্গার বলা কি কয় রে? কি কয়?
হ্যাঁ আমার বলাই তোরে বুঝছস একটা সফাট লাগার ভিতরে সফাট।
কি কয় লেডিস ফিঙ্গার বলা তোর? হুম, তোর দিবি কে?
হ্যাঁ ওই আর আমরা তো আঙ্গুর দুজনে দুধ খাবো।
আমি তোর দোস্ত।
হ্যাঁ
হ্যাঁ।
জায়গা চল মারছি মনে করেন দিতে দাওয়াত খেলেনি না, মাইরাই গিয়ে দিলাম।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে,
সবচেয়ে বড় কথা আপনারা পা পেড়ে চাইতেছেন কোনে?
আমারও যাইতাছে ওই লোক পয়সা খাবার নিকে।
আরে আরে আব্বা, কে সানা, কে সানা? রুরুস রুরুস।
আর শুনেন শুনেন, লাল লুডুস আছে, সাদা লুডুস আছে।
আচ্ছা দোস্ত, ওই লুডুসটা কি?
হ্যাঁ হায় রে হায়, আরে লুডুস বুটপে বুটপে।
লুডুসটা কি? আবার কে ইসা কন? আবার কুই আমার সামনে আমি বাড়িতে কুয়া মাছ ফেলাই দেয়
আচ্ছা শোনেন, আমনে এই পাউড়ি খেলাম উনি বাজা পাউড়ি।
পাউরুটি বাধা পাউরুটি এটা তো কনে, এটা কনে
হ্যাঁ হ্যাঁ এই সামনে মোরে।
হ্যাঁ
মোরে।
হ্যাঁ
দোকান।
ও বুঝতে পারছি, আমি এলাকাতে আমি টুনি শুনছি যে উনি বলে স্টুডেন্ট হইছে।
হ্যাঁ স্টুডেন্ট না তো রেস্টুরেন্ট।
কি রেস্টুরেন্ট?
হ্যাঁ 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 চল চলেন, গান ধরেন গান ধরেন।
আমি বাবা কেটেছেন, আমি অনেক লগে যাবো। হ্যাঁ গান ধরেন।
হ্যাঁ ওরে ও পোলা লুডুস খামু রে, ওরে ও পোলা বাবা তো খামু রে, পাউড়ি খামু রে, চলেন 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 রে, এই চলেন।
পোলা খাবো রে, ওরে ও পোলা খাবো রে, খাবো রে, খাবো রে,
ওরে ও পোলা খামু লুডুস রে,
ওরে ও পোলা খাবো রে।
Hey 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 hey.
খামু রে, ওরে ও পোলা বাবা পাউড়ি খামু রে, ওরে ও পোলা আচ্ছা গো।
কাম না কাম না, আমি এটা কাম না, কি দেওয়া যায় আমি না জীবন কেন?
আরে রে, আচ্ছা শুনেন, আমি আপনারে নতুন একটা রেসিপি খাওয়াইতাছি।
কি কি খাওয়াবি তুই আবার?
দাঁড়ান, আপনার একটা সুন্দর একটা জিনিস দিতাছি।
হ্যাঁ
আপনি না করেন, না করেন, না করেন।
আমি কি করলাম না, বললাম না, আমি কইছিলাম আমি এটা খাবো না। ওই তোর খবর খারাপ হচ্ছে, আমি থাকবো না, আমি বাড়িতে যাব।
এই ভাই, এই টাকা দেন, এই। আরে আল্লাহ, কি হলো ভাই?
খামু আমরা লোটন মিষ্টান। আহা এই
দোস্ত পোশাক করবে গেছে, আমি থুয়ে বসছেন, আপনি তো কাজ কাম নিলাম রাগ আরো।
হ্যাঁ
এই কি খাইছে কারা
হ্যাঁ ভাই, কি দিমু ভাই?
দেন ভাই, বড় নাই,
নাই নে।
না ভাই, বড় টড় নাই, তবে ই আছে
বড় তো এটা ভাই।
ভাই, বড় লাগবো।
হ্যাঁ রে তোর পুচকে বলা নিয়ে আইসা তো চোখেই পারে না।
হ্যাঁ আর ফ্রাই দেন, ফ্রাই ফ্রাই।
ওস্তাদ এটা কি কেসে নাকি?
হ্যাঁ সাদা
কি লুটুস?
সাদা লুডুস। হ্যাঁ
এই দেন আমার না ওই পারোটি মামলেট দেন একটা, পারোটি মামলেট।
মামলে না ইংলিশ তো না মনে হয়।
মামলেট খাম পারোটি দিয়ে।
ও
কিরে বেটা পারোটি মামলেট দেশ না কে? তাড়াতাড়ি দে।
বাপ রে বাপ, যাত্রা শুরু করছো। এই দোস্ত, তুই যে এই যে ডিম পাউরি অর্ডার দিতেছস, আবার জুস নিতেছস, তোর বিল দেবো কেনা?
কে দোস্ত আপনি খিলাবেন আজকে? আপনি নিয়ে আইছেন না নকে করে আপনি?
আমি বলে আর খিলামু, আমার পোলাই খাবার চাই তাই খিলাবার চাই নাই। হ্যাঁ আবার তোর আমি খিলামু।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যদি খিলানি না গে তাহলে জুসটা আমরা আগে খাই নই।
দোস্ত এরা গেলে হবে বেইমানি দোস্ত।
হ্যাঁ হ্যাঁ নই, না না আমরা আগে খাই নই, না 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 না, আমি দিতেছি আপনার একজন।
দোস্ত ভাঙিছেন না? এই যে এক ডাক মেরে দি। হ্যাঁ
এই ধরেন, মজা নে, আজ নেন।
মজা নে নে বলছে রে তোর পোলা নে নে।
এই
হ্যাঁ ভাই,
দোস্ত এক ডোক দে দোস্ত। কিরিবি কিরিবি কিরিবি।
খা দোস্ত খা ভাই।
ভাই আপনাদের খাবারটা হচ্ছে দিমু।
হ্যাঁ দেন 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 ভাই দেন।
আচ্ছা
এই তো পোলা খা। হ্যাঁ ভাই খাবার পোলা খাবার দে।
দাদা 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 বলো বলো বলো।
হ্যাঁ খাই রে ছেদর রে, না খাতা দিলে খাই নাই।
এই দুধের বাচ্চা গেল আমার মুখ
কি রাগ অরেঞ্জ শুয়ে গেল
হ্যাঁ দেন দেন।
এই যে
সেই সাপ।
হাই সাদর বাচ্চা।
আপনাদের এই যে।
এই এই ভাই এটা কি দিছেন? এটা মনে হয় ইন্দুর রাখছে। হে ভাই এবাকে ভাই।
এই দে কথা কম কা।
হ্যাঁ
আরে ভাই এটা রোল।
কি কি করলেন এটা?
এটা কি?
এটা কি
দোস্ত
আবার কি
কি জানি? এ দোস্ত কি নিছে রে? খাই দেখ কি মজা।
ই দেন কাড়ি দেন, আর তো দেখাম না।
হ্যাঁ বলতে এই দোস্ত খাই দে।
হ্যাঁ আইলে দিলে করে নুই। এটার নাম হলো পারোডি মামলেট, বুঝছেন?
হ্যাঁ
চাইনিজরা খায়, আমি চাইনিজ স্টাইলে খামো।
হ্যাঁ হ্যাঁ কি ব্যাপারে খাই রে? তো আমরা রাতে খাই বাংলা খাবার তো। হ্যাঁ দোস্ত সেই স্বাদ তো আপনি একের বানাইছেন।
আরে এই
হ্যাঁ
এই করেন কি করেন কি,
আমার নেই।
হ্যাঁ
এই গাড়ি দেখাইতেছেন কি লিগা? এই গাড়ি কই পাইলেন?
মিস্ত্রিরা চাইনিজরা খায় তো এই স্টাইলে খাইতাছি।
হ্যাঁ
আরে মিয়া চাইনিজ না তো এগুলো খাই ঠিক আছে, কিন্তু এটা তো চাইনিজ কেউ গাড়ি না ভাই,
হ্যাঁ
গাড়ি
এটা হলো আমাকে দাদি দাঁত খুঁচায় এই গাড়ি।
কেলা
দোস্ত
এই ভাই আমি হাত দেখাইছে তো, ও কাড়ি দেখাইছে।
হ্যাঁ ভাই খান খান।
যাই না আপনি কোন রেস্টুরেন্টে নিয়ে এলেন? গাড়ি দাঁত কোসায়। ইয়া
আরে ভাই আপনারা না জানেন না খান কি লিগা ফালান।
ভাই আমি মনে করছি চাইনিজরা যে বিদেশে যা দেখি গাও দেয় গাও দেখায়।
হ্যাঁ চপস্টিক দেখায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খান খান।
এটা কি জুস বড়াই বড়াই খাম।
হ্যাঁ করছে রে মেয়েরা ওরা মনে হয় মাসে দেওয়া খাইতেছে।
যে দোর।
হ্যাঁ
কোন আইছে আমি আল্লাহ জানি কত কাড়ি নিয়ে আইছি
একবারে পান্তা ভাত বানাই খামো।
ভাই। আর কিছু নাই, বড় নাই ভাই।
না ভাই বড় ডর নাই।
হ্যাঁ এই তোমাকে
ওই যে পান পান গন্ধ হইতেছে, মনে হয় পান চাবাই বেচা বেচা করে দিছে।
আর দোস্ত ওই যে গাড়িতে খাইছেন না, ওই গাড়িতে দাঁত খোঁচাইতো, ওই পানের মনে হয় খিলাল মিলাল না ওটা করতো, এই কারণে ওটা গন্ধ।
হ্যাঁ আলাদা গন্ধ ভাব পাইতেছি, ওই যে পচা রক্ত পচা রক্ত গন্ধ।
হ্যাঁ হ্যাঁ এই ভাই, এই আপনি কান্দেন কি নিকে? হ্যাঁ কি হয়েছে? ও বুঝছি, আমার দোস্ত আপনার দাঁতের খিলাল দিয়ে খাবার খাইছে দেখে এই কারণে আপনি কান্দাছেন না।
আরে ভাই না ভাই, আমি ওই কারণে কাটতাছি না, ওই কারণের মধ্যে আর একটা কারণও আছে।
তাহলে কি ভাই?
আমার দাদি ওই কাড়ি দিয়া কত সুন্দর করে বুট গালাইতো
ভাই কোলে কোলে গালাইছে ভাই।
ভাই, জায়গায় বে জায়গায় তো বুট হইতেই পারে।
এ আমার মনে হয় কারে আমানটা ফোটের মধ্যে ঢুকাই দিত, এবার কে হিসাবে করতো পাঁচ আর মনে ফোট। আল্লাহ, আমি না নাই কে দোস্ত, আমি নাই, তুই থাক।
দোস্ত আমার না রক্ত বই বইতেছে, আমার সদর হাসপাতালে না দোস্ত।
ভাই টেয়াটা দিয়ে যাবেন না ভাই?
দোস্ত পরে হাসপাতালে ঘুরে আসি।
হ্যাঁ ভাই।
এই তো dihan, আমরা এসে পড়েছি।
ও তুমি আসছো, আচ্ছা ঠিক আছে, তোমার বান্ধবী নিয়ে বসো, আমি খাবার দিতেছি।
মেহমান কিন্তু আরেকটা আছে।
আরে কোনো সমস্যা নাই, মেহমান আরো 10টা থাকলে কোনো সমস্যা নাই। হ্যাঁ আসতে বলো, আসতে বলো।
এই মোটু,
আরে এখনো আসছে না কেন?
এই তো।
না মানে এই তোমাদের মেহমান নাকি?
আরে ওই তো আমার বেস্ট ফ্রেন্ড।
আর শুনুন, ও না খুব একটা বেশি খেতে পারে না, শুধু এক মণ চালের ভাত হলেই যথেষ্ট।
আর শুধু তাই নয়, জানেন ও না চোখের নিমেষেই আস্ত একটা গরু শেষ করে দিতে পারে।
ও বুঝতে পারছি, অন্য মেহমান আনলেও ভালোই তো, খুশি হইতাম, কিন্তু ওনারে আনার কি দরকার ছিল। আচ্ছা আমি খাবার দিতেছি, বসেন।
এই স্নেহা, আমরা কি খাবো না নাকি?
আরে দেবে দেবে, সবাইকেই দেবে।
সবাইকে দেবে না ছাই, দেখছিস না মোটু কিরকম বড় বড় হা করে আছে, ওকে যদি সব দিয়ে দেয় ওই তো সব খেয়ে ফেলবে।
আরে না না dihan, তুমি আমাদেরকে আগে দাও, তারপরে মোটুকে দিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সবাই ওয়েট করেন, আমি দিতাছি।
বউ, এই তুমি কাজ নিয়ে ব্যস্ত আছো, চলো তোমার এক জায়গায় নিয়ে যেতেছি।
আরে কই যাবো আমি? কাজ করতে।
আরে চলো না, বাদ দাও তো, রাখো,
আরে দাঁড়াও, পুরান কাপড় চোপড় পরে রইছি, ঘরের দরজা টরজা দেই নাই কিছু না।
কিচ্ছু করা লাগবে না। শোনো, আমার এলাকায় বিহানে একটা অদ্ভুত দোকান দিছে, সেখানে বলে কি কি খাবার রান্না করে খুব মজাদার। চলো তোমার সেখানে নিয়ে যাবো।
আমি পাগল হইছি, আমি অদ্ভুত খাবার খাইতে যাবো তাই না? আমি যাইতে পারবো না, তুমি যাও, তুমি যাও।
আরে বউ শোনো না কে, এই জীবনে প্রথম তোমার নিয়ে এক জায়গায় যাবার চাইতেছি, নাম শুনে তুমি পাগল হয়ে গেলা। অদ্ভুত তাই গেছে, কিন্তু খাবারটা খুব সুস্বাদু। চলো না, কতবার তোমার চাইনিজে নেওয়ার চেষ্টা করছি, তাও গেল না।
চাইনিজের কথা বললে তো আমি আরো যাবো না। ওই ওর চাইনিজে কি জানি খাইতে দেয়, কেউ তার মতো দেখলে কিনা লাগে।
হেই, ওগুলো কি হচ্ছে না, ওগুলো লুডুস লুডুস। শোনো, এখানে লুডুস মুডুস কিছু না, অন্যরকম একটা খাবার, খুব সুস্বাদু। চলো তো আসো।
স্বাদ হইব তো। আচ্ছা
আচ্ছা তোমাদের আগে দিয়ে দেই নাকি? আচ্ছা তোমার প্লেটটা দাও তো। হ্যাঁ।
এই যে এইবার হলো তোমার স্পেশাল, তোমার স্পেশাল খানাটা আমি একটু তোমার দিয়ে দিতেছি, দাঁড়াও একটু সময় দাও। শালা তোর এমন আজকে সাল দিছি, খাইয়া তুই পাগল হয়ে যাবি, পুরা মাথা নষ্ট হয়ে যাবো তোর।
এই স্নেহা, শোন এদিকে দেখ, এইবার মোটু খাবো, এমন ভাবে খাবো ওর পুরা দোকানটাই একদম সাফা করে ফেলাবো।
এর জন্যই তো মোটুকে নিয়ে এসেছি। বিহান তো শুধু আমাকে বলে যে ও নাকি আমাকে ভালোবাসে, এর জন্যই তো ওকে নিয়ে এসেছি, যেন আজকে ও ওর ভালোবাসার প্রমাণ দিতে পারে।
এই না তোমার স্পেশাল। কি ব্যাপার ওনার কি মির্গি টির্গি আছে নাকি?
কি হলো? এই
এই স্নেহা, কোনে গেলে রে মা?
তোর বাবা আসছে, আমরা পালাই, আমরা পালাই। চল চল চল।
এই
আরে বাবা,
স্নেহা, এই এই যে দোকানদার, এই স্নেহারে দেখছো?
জি না তো, না তো।
হ্যাঁ? ইস রে, সারাদিন যে করে করে ঘুরে কি যে করি।
চলো আসো। এই কি কি আছে?
এই এই রাখেন, কি কি আছে পরে? এই আমি জানি তোমারে আমার মেয়ে পছন্দ করে, এই জন্য তোমার দোকানে বারবার আসে। সত্যি করে কও আমার মেয়ে কো।
আর না না চাচা, কি যে কর না।
এই বুলবুল ভাই থামেন, এত কথা পারেন না। এক কাজ করেন, ওখান থেকে জুস খান, ঠান্ডা করেন, এটা পরে দেখা যাবে। কি খাবার খাও?
হ্যাঁ, এটা
জোশে খামো আমি।
আচ্ছা চলো,
ঠিক কথাই কইছো। এই মেয়ারে ডাকতে ডাকতে না গলা শুকাই গেছে গা।
নাও বসো।
ও এই ওঠ ওঠ, এই এই তুমি না কইলা আমার মেয়েরা তুমি দেখো না, চিনো না, এখন আমার মেয়ে তোমার দোকানের এই টেবিলের তল থেকে বাইরে এলো কেমনে?
আমি তো কিছু জানি না।
তোরে আমি পুলিশে দেব।
আরে বাবা, এগুলো কি বলতেছো? পুলিশে দিব মানে? আমি ইচ্ছা করে ওর দোকানের সামনে এসে লুকাইছিলাম।
শুন, তুই যত ইচ্ছা করে হস, অনিচ্ছা করে হস, রাত করে হস, দিন করে হস, তত যাই করো, এই ফকির নিয়ে পোলার লগে আমি তোর বিয়া দিব না।
বুলবুল ভাই, মাথা গরম করলে চলবো? এক কাজ করেন, ছেলে তো দেখতে শুনতে ভালোই, দেন না মেয়েটা বিয়ে দিয়ে দেন।
এই ফকিরের কাছে আমার মেয়ে বিয়ে দিব নাকি? টেহা পয়সা নাই, কিচ্ছু নাই, জমি জমা নাই, ঘর বাড়ি নাই, কিচ্ছু নাই।
বুলবুল ভাই, এটা নিয়ে টেনশন করতেছে, আপনার কি আল্লাহ কম দিছে? আপনি ইচ্ছা করলে তো ওই পোলারে ভালো একটা দোকানপাট দিয়ে বসাই দিতে পারেন, সমস্যা কি?
আর তো স্যার সবসময় সবার অবস্থা কি একই থাকে নাকি? ও চেঞ্জ হইতে পারে না?
তা পারে, আর আমার তো মেয়ে একটাই, দোকান কইরা দিলে, এই বড় করে দোকান করে দিলে চালাইতে পারবা?
জি জি জি, পারবো পারবো। তবে আরেকটা কথা, আমার কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? তোমার আবার কি শর্ত?
আমার শর্ত হইলো, আপনি যে আমার দোকান দিয়ে দিবেন, ওই দোকান দেওয়ার পরে লাভের যে অংশটা, ওই টাকাটা দিয়া আমি আপনার যে চালানটা দিবেন ওটা পরিশোধ করে দিব। কারণ আমি শ্বশুরের টাকা নিয়ে কোনো কিছু করতে চাই না।
মাশাআল্লাহ, তোমার এই কথা আমার খুব পছন্দ হয়েছে। এদিকে আও, এদিকে আও। আজকের থেকে তুমি আমার মেয়ের জামাই না, তুমি আমার পোলা। এই তো আমি তোমাকে দুইজনের হাত এক করে দিলাম।